শুনলাম হৃদয়টা ভেঙে গিয়েছে। তার ছোট্ট দুটো মেয়ে, তার জীবনে অনেক চড়াই উতরাই আছে, অনেক দুঃখ কষ্ট আছে, পারিবারিক ভাবে সারা জীবন সে অশান্তিতে ছিল, কষ্টে ছিল, কিন্তু তারপরে এক মুহূর্তের জন্য একামতের দিন থেকে সে সরে যায়নি। আপনার এই এলাকার মানুষ যতটা জানেন তার চেয়ে বেশি জানে বগুড়ার মানুষ। তার চব্বিশটা ঘন্টা একামতের দিনের জন্য নিবেদিত ছিল সে। আজকে আর লম্বা কথা না বলে শুধু এতটুকুন বলি, আল্লাহ রাব্বুল আলামিন যে মানুষটা আলেম ওলামাদেরকে অন্তর দিয়ে ভালোবাসতো, রব্বুল আলামিন এই ভালোবাসার কারণে তুমি তাকে মাফ করে দাও। তার সারাটা জীবন ছিল সে একামতে দিনের একজন একনিষ্ঠ কর্মী। রব্বুল আলামিন একামতে দিনের এই খাতিরে তুমি তাকে মাফ করে দাও। একামতে দিনের কারণে একাধিকবার সে জেল খেটেছে, তার পা ভেঙে গিয়েছে। একটা ছেলে এখানে আছে আব্দুল ওয়াহাব, আর আছে আমাদের বাদল ভাই। সতেরোটা দিন ঢাকার হসপিটালে তাকে প্রস্রাব পায়খানা খাওয়ানো সব ওই ছেলেটা করতো। এরপরেও তার অর্থনৈতিক দুরবস্থার কারণে সবচেয়ে বেশি অর্থনৈতিক সাপোর্ট যিনি দিয়েছেন তিনি আমাদের বাদল ভাই বগুড়ার। আমার সাধ্যমতো আমি চেষ্টা করেছি তার সঙ্গে থাকার, সাথে রাখার। আজকের আপনাদের আপনজন সে আপনাদের এখানে এসে দাফিত দাফন হবে। তার পরিশেষে শুধু এতটুকুন বলি, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সবগুলো গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসেবে কবুল করুন। বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।